আপনার যৌবনকে কি আরও উপচে পড়াতে চান? তাহলে রোজ রাতে এই জিনিসটি ট্রাই করুন, দেখবেন আপনার যৌবন আরও উপচে পড়বে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের যৌবন উপচে পড়া নিয়ে একটা ভিডিও শেয়ার করব, যেটা আপনাদের খুব উপকারে লাগবে। বন্ধুরা, তাহলে সেই জিনিসটা কি জেনে নিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tapati Dutta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যৌবন উপচে পড়া নিয়ে আমরা অনেক কিছু ট্রাই করি, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা বিফল হই। কিন্তু এই জিনিসটা আপনারা রোজ রাতে ট্রাই করুন, দেখবেন আপনাদের যৌবন কিন্তু উপচে পড়বে। কী সেই জিনিসটা? সেই জিনিসটা হলো নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, রোজ রাতে এক ফোঁটা নারকেল তেল উপচে পড়বে যৌবন। আমাদের রোজকার জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে কিন্তু নারকেল তেল। চুল থেকে ত্বক, নারকেল তেলের অনেক উপকারিতা রয়েছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের চামড়া কিন্তু কুঁচকে যায়, ত্বকে বলিরেখা পড়ে, যার ফলে চেহারা বুড়াটে ছাপ পড়ে যায়। তাই অনেকেই নানা রূপচর্চা করেন, তার তবে তার ফল খুব একটা দীর্ঘমেয়াদী হয় না। বিশেষজ্ঞদের মতে নারকেল তেল আমাদের ত্বকের জন্য কিন্তু খুব ভালো। রোজ রাতে মুখে নারকেল তেল লাগালে মানে লাগানো হলে কুঁচকানো চামড়া টান টান হবে, বলিরেখা দূর হবে। মুখে নারকেল তেল লাগালে ত্বকে কোলাজেন উৎপন্ন হয়, তবে এতে কিন্তু ত্বকের জেল্লা বাড়বে। ধীরে ধীরে দেখবেন ত্বকে কত উন্নতি হচ্ছে, জেল্লা কিন্তু একদম বেড়ে উঠবে। নিয়মিত নারকেল তেল লাগালে ত্বক কিন্তু নরম হয়ে উঠবে এবং কোমল হবে। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেল মুখে মালিশ করলে এতে কিন্তু যৌবনও বেড়ে উঠবে। এটা আপনারা নিয়মিত ব্যবহার করলেই বুঝতে পারবেন কীভাবে ধীরে ধীরে আপনার যৌবন বেড়ে উঠছে, কুঁচকানো চামড়া টান টান হয়ে উঠছে, ত্বকে যে বলিরেখাগুলো পড়েছে সেইগুলো কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে এবং যৌবনটা আরও বেড়ে উঠবে। বিভিন্ন রকম জিনিস তো আপনারা মেখেই থাকছেন, নিয়মিত এটা করে দেখুন না, নারকেল তেল রোজ রাতে ব্যবহার করে দেখুন না, এতে আপনাদের কিন্তু প্রচণ্ড উপকার হবে। চেহারায় যে বুড়াটে ছাপ পড়ছে আস্তে আস্তে এটা কিন্তু চলে যাবে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে রোজ রাতে এক ফোঁটা নারকেল তেল ভালো করে মালিশ করে শুয়ে পড়ুন, দেখবেন ত্বক আস্তে আস্তে কি দারুণ হয়ে উঠছে। উপকার পেলে বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আপনি উপকার পেলে যাতে অন্যের উপকার পায় তার জন্য অবশ্যই শেয়ার করা প্রয়োজন। তাহলে বন্ধুরা চটপট শেয়ার করে দিন। নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র অজস্র ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।